লাপা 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 লারে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমের সাগরে ভাসাইব সুখের ভেলা। লাপা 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 লারে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লারে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমের সাগরে ভাসাইব সুখের ভেলা। লাপা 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 লারে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লারে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লারে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
Tension tension tension. যদি বলে টেনশন কেন, তাহলে কিছু কথা বলি শোনো। কি বলবো দাদা, দশটা না পাঁচটা না একটা মাত্র মেয়ে আমার। মেয়ের বিয়ে দেবো বলে ছেলে খুঁজে খুঁজে মাথা খারাপ হয়ে গেল, কিন্তু একটাও ভালো ছেলে পছন্দ হলো না। কিন্তু খুঁজে খুঁজে একটা ছেলে পছন্দ হয়েছে। সে ছেলে কি বলবো, হেভি দেখতে, হেভি। তা সেই ছেলে জিজ্ঞেস করি, বাবা তোমার তা পছন্দ হয়েছে, তা কি দাবি দেওয়া আছে বলো? সেই ছেলে বলে, বাবা আমার কোনো দাবি নেই। আমি মনে করি লজ্জা হয়তো বলতেও আসে না, নিজের মুখে বলি। আমি বাবা একটা কচি করে বাইক দেবো, বাইক। বলে না লাগবে না। আরে আচ্ছা ঠিক আছে, না চার চাকা দি। বলে না লাগবে না। আরে দেখো তিনি, তা তোমার কি লাগবে বলো? বলে বাবা আমার ওসব কিচ্ছু লাগবে না, আমার শুধু শাশুড়ি লাগবে। যেই বলেছে শাশুড়ি লাগবে, আমি তো শুনে অবাক হয়ে গেছি। আমি শাশুড়ি লাগবে মানে? বলে বাবা শ্বশুর বাড়িতে গেলে শাশুড়ি না থাকলে আদর যত্ন পাওয়া যায় না, ওই জন্য আমার শাশুড়ি লাগবে। শাশুড়ি থাকলে বিয়ে করব, না হলে আমি বিয়ে করব না। তা জামাই তো হ্যাঁ বলে চলে এসেছি, কিন্তু আমার তো গোড়াই গন্ডগোল, বুঝতে পারোনি? আমার তো বউ নেই। কিন্তু যখন বলেইছি যা করলে হয় করবো, আর যতদূর যেতে হয় যাবো, ওই ছেলের সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে দেবো। কিন্তু যার জন্য এত কিছু সে গেল কই? ও মা রূপো, মা রূপো,
এই তো বাবা আমি এখানে।
তাড়াতাড়ি আয় মা, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ বাবা বলো।
চ মা, দেরি করিনি, এক্ষুনি গিয়ে মতো তো সেরে দেবো।
বাবা সেরে দেবে মানে?
না রে মা, মাথা ঠিক নি, মাথা ঠিক নি, তোর বিয়ে দেবো।
বাবা হঠাৎ করে বিয়ের আয়োজন যে?
হঠাৎ না রে মা, হঠাৎ না, এখন দিনকাল খুব খারাপ, দিনকাল ভালো না, কোথায় কাগে বগে এসে টুক করে তুলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ
ওই জন্য বেঁচে রাখতে রাখতে তোর বিয়েটা দিয়ে যাব।
দেখো বাবা, আমি যখন খুব ছোট তখন আমার মা মারা যায়। তুমি আমার মায়ের অভাবটা বুঝতে দাওনি। তুমি যা বলেছো আমি তাই শুনেছি, তাই ভবিষ্যতে তোমার কথাই শুনবো।
আমার সোনা মা, চ দেরি করিনি, এখন যাব তোর মা খুঁজতে।
আমার বাবা। বাবা তুমি কি পাগল টাগল হয়ে গেছো?
কেন?
মা খুঁজতে যাবে মানে?
আরে বুঝতে পারিনিস, যে ছেলে তোর জন্য দেখেছি সেই ছেলে শাশুড়ি ছাড়া বিয়ে করবে না।
হ্যাঁ
আর হ্যাঁ, আর তোর তো মা নেই, ওই জন্য যাবো মা খুঁজতে।
এই কথা না। কোথায়?
ওই খগেন পালের বাড়ি।
বয়স আমার পনেরো ষোলো, দুই চোখ প্রেম টলমলো, নামটাই আমার গোলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি। বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমলো, নামটাই আমার গোলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, বন্ধু বুকের মাঝে খুঁজলে পাবি। না না, আমার স্বামী স্ত্রী দুজনে থাকি, আমাদের কোনো ছেলে মেয়ে নেই। তা বারবার করে মানুষটার বলছি, বলি দেখো এত তো টাকা পয়সা, টাকাগুলো ব্যাংকে দাও, আরে দুটো মানুষ তো টুকটুক করে সুদ তুলবো আর খাবো না। কার কথা কে শোনে, ব্যাংকে টাকা রাখবে না, ঘর করবে, ঘর ভাড়া দেবে। পঁচিশটা পঁচিশটা ঘর করেছে, দেখো লাইন দিয়ে ঘর পড়ে আছে, একটাও ভাড়াটিয়া নেই।
লোকে বলে নারী অবলা, শালা সহ্য করতে পারছি না বউয়ের জ্বালা।
কেন তোমার আবার কি জ্বালা ধরলো?
না না, তোমার জ্বালায় কি আমি ফাঁকে বের হতে পারবো না?
এই কি হয়েছে বলো?
দাদা কি বলবো, সবে চা দোকানে গিয়ে চায়ের কাপটা নিয়েছি, নিয়ে সবে মুখে চুমুক দিয়েছি, পাশ থেকে আমাদের মাস্টারদা বলছে, বলে ওই তুই এখানে চা খাচ্ছিস আর তোর বউ দেখ ওই লক্ষ্মী পুজোর মেলায় কার হাত ধরে ঘুরছে।
হ্যাঁ, এই যে কেউ যদি বলে যে কাকে তোমার কান নিয়ে পালিয়েছে, তা তুমি আগে কাকের পিছনে দৌড়বে না নিজের কানে হাত দিয়ে দেখবে?
কেন কানে হাতে দেখবো কানে থেকে রক্ত বেরোচ্ছে কিনা?
হ্যাঁ, আগে নিজের চোখে দেখবে তারপর বলবে। এই যে এই যে পঁচিশটা পঁচিশটা ঘর লাইন দিয়ে পড়ে আছে, কি হবে?
হ্যাঁ, পঁচিশটা পঁচিশটা ঘর লাইন দিয়ে পড়ে আছে, কি হবে?
হ্যাঁ,
তা অঞ্চল থেকে যদি এত হারে লোকের ঘর দেয় তাহলে কি আর লোকের ঘর ভাড়ার প্রয়োজন আছে?
আহারে নেকা ষষ্ঠী, কেন দেখিসনি আজকের বাসে, ট্রেনে, ট্রামে, দেয়ালের গায়ে সব জায়গায় বড় বড় বিজ্ঞাপনে লেখা, পাত্র চাই, পাত্রী চাই, আয়া চাই, নার্স চাই। কেন তুই একটা বড় ব্যানার টাঙাতে পারিসনি, লিখতে পারিসনি যে এখানে ঘর ভাড়া পাওয়া যায়?
খগেনদা, ও খগেনদা।
কে রে ভাই অসময়ে ডিস্টার্ব করছিস?
দাদা আমি দাদা নমস্কার দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার।
ওই কালকে ফোন করেছিলাম ঘর ভাড়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
ঘর ঘর ভাড়া, ঘর ঢোকাও, ঢোকাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি? আরে কি ঢোকাবো?
আগে ঢোকাও, ঘরে মালপত্র ঢোকাও,
আরে কি ঢোকাবো? কি
উফ বাবা, শুনে জীবনটা ধরে এলো।
ঢোকালে ঢোকাবো, সময়টা দাও ঢোকাবো, তার আগে
আগে ঢোকাও।
আরে বাবা সময়টা দাও ঢোকাবো, তার আগে রেটটা ফাইনাল করো।
পাঁচ হাজার, মাত্র পাঁচ, ঢোকাও।
মাত্র পাঁচ দেবো। বাবা এই মেয়ে তো ঢোকানোর জন্য উঠে পড়ে লেগেছে। ঢোকাবো, সময়টা দাও ঢোকাবো, কিন্তু আমি তো মহা সমস্যার মধ্যে আছি।
এ ভাই আবার সমস্যাটা আসতে কোত্থেকে?
দাদা রে কি বলবো, মহা বিপদে পড়ে আছি দাদা।
বিপদ কি হয়েছে বলতো দেখি ভাই।
হ্যাঁ, এই বিপদ থেকে একমাত্র তুই ছাড়া কেউ উদ্ধার করতে পারবে না।
আমি ছাড়া কেউ উদ্ধার করতে পারবে না।
না
ঠিক আছে, বিপদটা কি বল।
দাদা রে, তোর হাত ধরতে দাদা, হাত ধরা যা পা ধরা একই সমান সমান।
হ্যাঁ হ্যাঁ, হাত ধরা মানে পা ধরা সমান। হ্যাঁ হ্যাঁ
এ দাদা আরে আমি বলছিলাম ঘর তো ভাড়াই দিলি, তা ঘরের সঙ্গে তোর বউটা কি ভাড়ায় পাওয়া যাবে?
হ্যাঁ দিলাম। জুতো মেরে মুখ তো ছিঁড়ে দেবো ওরে শালা,
দাদা রে কি বলিস শোন না, মহা বিপদের মধ্যে তোর বউটা ভাড়াই দে।
জুতো মেরে মুখ তো ছিঁড়ে দেবো ওরে শালা, জুতো মেরে মুখ তো ছিঁড়ে দেবো ওরে শালা,
ভালো করে বলছি কথা শোন না কালা, বড় মেয়ে থাকলে ঘরে কত জ্বালা। ভালো করে বলছি কথা শোন না কালা, বড় মেয়ে থাকলে ঘরে কত জ্বালা।
বন্ধ ঘরে আছে পড়ে টাকা দিয়ে খোলো তুমি ঘরের তালা।
জুতো মেরে মুখ তো ছিঁড়ে দেবো ওরে শালা, জুতো মেরে মুখ তো ছিঁড়ে দেবো ওরে শালা, ওরে শালা বেরো।
এই দাঁড়াও, এদিকে এসো। এই কি হয়েছে আমার কাছে বলো।
বলো, বলছিলাম তেমন কিছু না, ঘর তো ভাড়ায় নিলাম, ঘরের সঙ্গে কি তোমাকেও ভাড়ায় পাওয়া যাবে?
হ্যাঁ বলো। হ্যাঁ, আমার কি করতে হবে?
তেমন কিছু করতে হবে না, আমার একমাত্র মেয়ে আছে, মেয়ের জন্য একটা ছেলে দেখেছি, সেই ছেলে এখানে আসবে মেয়ে দেখতে, তুমি শুধু আমার বইয়ের অভিনয়টা করে যাবি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই কথা শুধু অভিনয়, আমি রাজি।
এই কথা, অভিনয়। রাজি?
পাঁচ হাজার লাগবে, তাহলে এদিকে পাঁচ ওদিকে পাঁচ, আমি রাজি।
দেবো আমি দেবো।
না, মানতে পারছি না।
এই, তোর মানামানির কি আছে রে? এ ঘরে পারে না বাইরে পারে না, এদিকে চোবরার বেলা ধরো। এই তুই বউ সাজবি, তুই অভিনয় করবি, তুই টাকা দিবি, বেরো সাইটে গেটে, সাইটে গেটে মালাটে।
না না না, কি টিপবো কি টিপবো? সারা শরীর করছে জ্বালা, জোর করে টেপাচ্ছে মালা।
এই যে, হ্যাঁ
আমি আমি ওই তো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ডান দিকে এসে একেবারে বাঁ দিকে এসে মাথা নিচের দিকে করে একদম নিচের দিকে ঢুকে যাবে।
এ মা মা রে, তুই কার কোথায় ঢোকাচ্ছিস?
বাবা বুঝতে পারছো না, যে পাত্র আমাকে দেখতে আসি তাকে আমি ঠিকানা দিচ্ছিলাম।
এই তো মেয়ে, এদিকে আয়, এ ভাই এদিকে আয়।
মেয়ে
মা বল,
বাবা,
বল একবার বল।
মা বল,
মা,
আরেকবার বল।
মা।
না,
আমার মা উপ
মানতে পারছি না।
কি জ্বালায় পড়েছি রে, এর মনে হয় এখান থেকে আউট করতে হবে। সাইট হয়ে যা, ফুল সাইট হ, একেবারে সেন্টারে ঘা দে, সেন্টার নষ্ট করে দেবো।
নমস্কার নমস্কার নমস্কার। এই বাড়ির সব কাজকর্ম রেডি আছে তো?
ঘর তো, ঘর তো, চলে আসো। আগে ঢোকাও, আগে ঢোকাও, আরে ঘরে মালপত্র ঢোকাও।
আরে কি ঢোকাবো? আরে কি ঢোকাবো কি?
গোলাপি ভুল হচ্ছে, ওটা তো জামাই।
জামাই?
এই মনে হয় পাত্রী, যেমন রূপ তেমন জ্যোতি, মনে হয় অনেক গতি।
না বাবু, তোমার গতি কমাও, গতি কমাও, ওটা পাত্রী না, ওটা হলো পাত্রীর মা।
এই নমস্কার শাশুড়ি মা, নমস্কার।
থাক থাক বাবা, থাক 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 বাবা থাক।
ও বাবু, বাবু,
হ্যাঁ বাবু, প্রণাম করতে হবে।
না না, সাউরির বেলা পায়ে হাত চলে গেল, আর সৌরের বেলায় দূর থেকে
তা তুই আমার দিকে আসছিস কেন?
হে ও আমার করলো, ওই জন্য আমি তো দেখালাম।
হ্যাঁ বাবু, তোমার মেয়ে কোনটা?
আমার মেয়ে গোলাপি মেয়ে কোথায় দেখাও?
এই তো আমার মেয়ে উপ।
বাহ, যেমন মা তেমন মেয়ে, রূপে গুণে লক্ষ্মী।
তা বাবু, আমার মেয়ের পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
খুব পছন্দ হয়েছে। শুনেছি মেয়েদের মুখ দেখলে টাকাই দেয়, বেশ করছে বেধরবো আজকে জামাইয়ের। তা বাবু, মেয়ের মুখ দেখেছো? দাও পাঁচ হাজার টাকা দাও।
আরে পঞ্চাশ হাজার টাকা যে বরকন দেওয়ার কথা ছিল, ওখান থেকে পাঁচ হাজার টাকা কেটে নেবে।
শালা নিজের গালে নিজে চড় মারলুম না, কি বলো দিনি, টাকা চেয়ে ভুল হয়ে গেছে।
বাবু এত ঘর না পুরো রাজপ্রাসাদ বানিয়ে রেখেছো।
এই বাড়ি তো পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব পছন্দ হয়েছে।
কি বলবো বাবু, এইরকম দশ বিশটা বাড়ি আমার আছে। আচ্ছা, এই বাড়ি যখন তোমার পছন্দ হয়েছে, তোমার বিয়েতে এই বাড়ি আমি তোমাকে যৌতুক দেব।
না, মানতে পারছি না।
কোথায় যাই রে? দোয়া খেয়ে দেবো। সাই সাই টেপ টেপ।
বাবু, আমার মার মাসি বলেছে তোর শ্বশুর শাশুড়ির একটা ফটো তুলে আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিস, আমরা পিকচারটা দেখবো। তাহলে তুমি ভালোভাবে দাঁড়িয়ে যাও, আমি তোমার একটা ফটো তুলে নিই।
বাবু কি বললে? আমার ছবি কে দেখবে?
আমার মা দেখবে,
তোমার মা আছে,
আমার মাসিও আছে।
তোমার মাসিও আছে, আমাকে দেখবে, এই অধমকে দেখবে।
হ্যাঁ
তোমার ফোন ভালো আছে?
একদম রানিং ফোন।
ঠিক আছে, ক্যামেরা রেডি করো, আমি তাহলে পোস্টটা দিই।
শালা বেরিয়েছে দেখ, পুরো জন ছুঁচো।
এই দেখ, পায়ে আছে জুতো।
বাবু এটা কি?
এটা এ তো আমার বাড়ির চাকর তো।
ও সিট, তোমরা বাড়ির চাকর কি এত লাই দাও কেন?
না না, বহুদিন ধরে কাজ করছো তো, নিজের ভাইয়ের মতো দেখি।
চিন্তা করো, আমার ঘর আমার বউ, আমি নাকি এই বাড়ির চাকর।
হ্যাঁ বাবু তাহলে দাঁড়িয়ে যাও, একটু হাসি মুখ করো, হাসি মুখ করো। হ্যাঁ কাঁধে হাত দাও, কাঁধে হাত দাও।
না, মানতে পারছি না।
এই দেখ টাকাও দেবো না।
তবে কাঁধে হাত দি।
আচ্ছা বাবু, চাকর কি কথা বলছে?
ও ও সেরকম কিছু বলছে না, মাসের শেষ তো মাইনের জন্য ওই করতেছে।
আরে ভাই তুই চিন্তা করিস না, বিয়েটা হতে দে, দু পাঁচ হাজার টাকা লাগলে আমি তোকে দিয়ে দেবো।
চিন্তা করো, আমার ঘরে এসে দু পাঁচ হাজার টাকা নাকি আমার দেবে।
হ্যাঁ বাবু একটু হাসি মুখ করো, কাঁধে হাত দাও, কাঁধে হাত দাও।
না, একদম মানতে পারছি না।
বাবা চাকরের জ্বালায় তো দাঁড়ানো যাচ্ছে না, আমি এই মুহূর্তে থেকে বাড়ি থেকে চলে যাব।
চাকরের কানে তেল নেই কোনো জ্ঞানা খেলোর কথাই রাগ করো না।
কাঁধে হাত রেখে দাঁড়াও দুজন একসাথে, লজ্জা কি শাশুড়ি মা।
এই তো দিলাম।
চাকরের কানে তেল নেই কোনো জ্ঞানা খেলোর কথাই রাগ করো না।
কাঁধে হাত রেখে দাঁড়াও দুজন একসাথে, লজ্জা কি শাশুড়ি মা।
অতি লোভে তাঁতি মারে, অতি লোভে তাঁতি মারে, চোখ থাকতে হলাম কানা। না
আসল কি নকল সোনা তুমি যাচাই করে দেখো না, আসল কি নকল সোনা তুমি যাচাই করে দেখো না।
সাইড হ।
বুঝতে পারিনি বুঝতে পারিনি, মোশান বেড়ে গেছে, বুঝতে পারিনি।
তাই এই বাড়ি থেকে দূর হয়ে যা, দেরি কথা আর বলিস না।
হ্যাঁ কি বলবো।
পড়ে গেলি কেউ বেতালি, বাঘ হয় বেড়াল ছানা।
গোলাপি, তুমি ঘরে কি বিড়াল পুষেছো?
বলো, তুমি কি পাগলা হয়ে গেছো?
এ তো পুরো হুনা বিড়ালের ডাক।
পড়ে গেছি গেরা কলে, এখন কি করি বলো না।
ডিম ফাটিলি বুঝতে পারবি কাকের বাসায় কোকিল ছানা।
উফ ভগবান, আমি কোথায় এসেছি? পুরো পাগলা গারদে এসে পড়েছি।
বাড়ি থেকে দূর হয়ে যা, দেরি কথা আর বলিস না।
পড়ে গেলি কেউ বেতালি, বাঘ হয় বিড়াল ছানা।
পড়ে গেছি গেরা কলে, এখন কি করি বলো না।
ডিম ফাটিলি বুঝতে পারবি কাকের বাসায় কোকিল ছানা।
আসল কি নকল সোনা তুমি যাচাই করে দেখো না, আসল কি নকল সোনা তুমি যাচাই করে দেখো না।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, দূরি দেশে যাবো রে বাসা বানাবো রে, দূরি দেশে যাবো রে বাসা বানাবো, থাকবো দুজনে একসাথে।
বলো, ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, ফাগুনে পূর্ণিমা রাতে চলে পলায়ে যাই।
মানতে পারছি না।
হবু জামাইয়ের সামনে কি মান সম্মান বলে তোমার কিচ্ছু নেই?
কি বলবো, মাথা ঠিক নেই, কোথায় কি হচ্ছে নিজে বুঝতে পারিনি। কি বলবো, মাথা ঠিক নেই আমার।
বলি এই যে এটা কি হচ্ছে কি?
ওরে জীবন মানে ছেঁড়া পাতা, কেউ বোঝে কেউ বোঝে না।
পুকুর নষ্ট হয়ে যাবে থাকলে কচুরি পানা।
এই অকর্মণ্যের ঢেকি, তুই কি বলতে চাচ্ছিস খুলে বল তো।
দেখো কুল গাছে যেমন বেল হয় না, তেমন এ শালা ইমিটেশন কিনে বলে নাকি সোনার গয়না।
আচ্ছা হ্যাঁ,
সোনা গয়না কিছুই চাই না, চাই শুধু মনেরই ময়না।
মাছ পড়েছে জালে, মাথা মারবে ঘালে, আর একটু চেপে জানা। দাদারে কি বলি শোন, আধা ঘন্টা চেপে আছিস আর পাঁচটা মিনিট চেপে যা, আমি আমার মেয়ের বিয়েটা দিয়ে দিই।
আমি আর কত সহ্য করব, আমি আর কত সহ্য করব? ওরে শালা, আমার তো আর সহ্য হয় না।
জীবন মানে ছেঁড়া কাটা, কেউ বোঝে কেউ বোঝে না।
পুকুর নষ্ট হয়ে যাবে থাকলে কচুরি পানা।
সোনা গয়না কিছুই চাই না, চাই শুধু মনেরই ময়না।
মাছ পড়েছে জালে, মাথা মারবে ঘালে, আর একটু চেপে জানা। না না,
আসলে কি নকল সোনা তুমি যাচাই করে দেখো না, আসলে কি নকল সোনা তুমি যাচাই করে দেখো না।
পিরিত করেলে করেলে সজনী, আর সময় চলে গেলে আর পাবিনি, সময় চলে গেলে আর পাবিনি। পিরিত করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি, ওরে সময় চলে গেলে আর। সব বলে দেবো।
সর্বনাশ হয়েছে, এ যা কারবার, মনে হচ্ছে আমার টাকা সব ফাঁকি যাবে।
না না, টাকা দেবো, টাকা দেবো, চিন্তা করার দরকার নেই। যেরকম কাজ চালিয়ে চালিয়ে যাও, মেয়ের বিয়ে হলে আমি টাকা দিয়ে দেবো।
টাকা মাটি, মাটি টাকা, টাকায় যায় মানুষ না।
সব গাছে যাবে না, বাঁশ গাছের হয় না দানা।
এই তুই ভালোভাবে খুলে বলতো তোর উপায়টা এখন কি হবে?
দেখো যেমন কাকের পিছনে ময়ূর পুচ্ছ লাগালে কাক ময়ূর হয় না। মাইরি ভাই মিথ্যে কথা বলবো নি, ঠিকঠাক টাইম না এলে ঠিকঠাক মানুষ হচ্ছে না যায় না।
বাবলু বলে এমন হলে সমাজে মুখ তোলা যায় না।
যে ঠকাবে তারে ঠকতে হবে, এটাই হলো তার পাওনা।
Right answer.
মারে তুই চুপ কর, চুপ কর, তুই মনে হয় আজকে হাটের মাঝখানে হাঁড়ি ভাঙবি।
না,
টাকা মাটি, মাটি টাকা, টাকাই যায় মানুষকে না।
সব গাছে যা বেচে না, বাঁশ গাছের হয় না দানা।
বাবলু বলে এমন হলে সমাজে মুখ তোলা যায় না।
যে ঠকাবে তার ঠকতে হবে, এটাই হলো তার পাওনা।
এই যে আসল কি নকল সোনা, তুমি যাচাই করে দেখো না। আসল কি নকল সোনা, তুমি যা।
চুপ কর দাদা, তোর ভদ্রভাবে বেরোব বলছি, তুই বাড়ি থেকে বেরোবি না ঘাড় ধাক্কাতে বার করতে হবে?
এই বাড়ির চাকর হয়ে অত বড় বড় কথা বলছিস কেন?
এই কে চাকর, কে চাকর? এই বাড়ির মালিক আমি, আর এটা আমার বউ।
আরে কেন, তুই তো এ বাড়ির চাকর।
না, এই বাড়ির বলছি না আমি মালিক, আর এটা আমার বউ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
বাবা, এই পেঁচো ধরে আর পেঁচো কি মৃত্যুবার বাড়তেছে, ওর লক্ষ্য কোথায় দেখ বাবা। নে আয়, ও নে বাবা গো।
শালা পাবলিকের মাঝখানে পালানো, শালা এখানে দাঁড়া, তোর ব্যবস্থা আজকের করব।
বাবা, তুমি কি তাহলে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে?
হ্যাঁ দে বাবু, কে করেছে কে করেছে? যা যা তোমার জন্য হয়েছে।
কেন, আমার জন্য কেন হবে?
হয়নি? তুমি তো বললে শাশুড়ি যারা বিয়ে করবো না, আর আমার তো বউ নেই, শাশুড়ি পাবো কোথায়? ওই জন্য ঘর ভাড়া নিচ্ছি, ঘরের সঙ্গে বউটাও ভাড়ায় নিচ্ছি।
কি বাবা, বিশ্বাস হলো?
বাবা একটা কথা বলবো, যা হওয়ার তো হয়ে গেছে, আমার এই মা মরা মেয়েটাকে কি বিয়ে করা যায় না?
হ্যাঁ বাবা বলো। কেন যাবে না? তুমি রূপাকে নিয়ে তুমি বাড়িতে চলে যাও, তোমার বাড়ি থেকে ওকে আমি বিয়ে করে নিয়ে আসবো।
এই বাবা, কি কথা বলছিস তুই?
বাপের বেটার মতো কথা বলে।
এদিকে এসো, তুমি আমার হবু জামাই, ও আমার ধরম মা বলে ডেকেছে, আজকে তুমি আমার ধর্মের মেয়ে। আরে তোমাদের বিয়ে তো এই বাড়িতে হবে, আর যা খরচা সব আমি দেব।
যা খরচা সব আমি দেবো। তুমি জানো একটা মেয়ের বিয়ে দিতে গেলে ক টাকা খরচ আছে?
ইয়ে মনে হয় আরেকবার নাগরদোলায় উঠবে।
না
হ্যাঁ তুই ওঠ।
না।
এই চুপচাপ যা, বিয়ের বাজার করে নিয়ে আয়, বিয়ে এ বাড়িতে হবে।
ও বৌদি, যদি না বাজার করতে যাই এবার কিন্তু ঠ্যাং ধরে আচার মারবে।
তার থেকে বাজারটা করে আনি, কি বলো?
তাড়াতাড়ি যাই। শোন আটটা কথা, যাওয়ার সময় পাঁচুর বলে যাবি, ওরা লাইট মাইক সব যেন এখানটায় থাকে।
ঠিক আছে।
এ দাদা রে, এ দা, তুই চলে যাচ্ছি কেন?
কি এ ভাই কি আছে? কেন
একটা গভীর আলোচনা আছে, এদিকে শোন শোন।
কি বল ভাই বল বল।
এ দাদা আরে কি বলি শোন না,
হ্যাঁ আমি বলি ওরতটা লাভা না লাভ কিন্তু আমার ওরত ভেঙে যাবে।
এই না পড়ে গিয়ে পায়ে লেগেছে কনকন করতে, বুঝলি?
হ্যাঁ আমি পায়ে লেগেছে, তবে একটু ডলে দি।
পড়ে গিয়ে পায়ে লেগেছে। হ্যাঁ হ্যাঁ এ দা তুই দল, আমি একটা কথা বলি শোন।
হ্যাঁ হ্যাঁ কি বলতি বল।
সেই তো তোর বউ আমার মেয়ের ধরম মা হলো, তা আমার কি ধরম বউ হয় না?
হ্যাঁ হলো। কি বললি? এ তো
বললাম আমার কি ধরম বউ হয় না?
আমি একটা কথা বলবো ভাই, আমার কি হারে আচার মারতেছে তুই দেখেছিস?
বল বল, একটু জোরে বল, কি শুনতে পাইনি।
আমি আমার কি আচার মারছে তুই দেখছিস?
হ্যাঁ
আমি বলি আমি যদি ফের বলতে চাই এবার কান ধরে পাক দিয়ে দেবে, তার থেকে বরং তুই আলোচনা করে দেখ কি বলে।
ইয়ে ইয়ে অন্য ব্যাপার ঘটতে চলেছে।
যা হয় হবে, যা হয় হবে, একটা রিস্ক নিয়ে দেখি। গোলাপি,
ও ভগবান, এই তুই আমার নাম ধরছো কেন?
না না এতক্ষণ বলছিলাম তো প্র্যাকটিস হয়ে গেছে।
এবার প্র্যাকটিসটা পরিবর্তন করার চেষ্টা করো।
না বলছিলাম একটা আলোচনা ছিল, বললাম তুমি তো আমার মেয়ের ধরম মা হলে, তা আমার কি ধর্মের ওপর
কি বলো? হ্যাঁ, নোংরা, এক নম্বর বড় নোংরা।
হুম
বেরো ওখান থেকে, বেরো, আগে বেরো, ব্রাহ্মণের খবর দাও। চারদিকে যা পূজার আয়োজন, যদি ব্রাহ্মণ পূজায় ঢুকে যায় বিয়ে বন্ধ হয়ে যাবে। তাড়াতাড়ি যাও,
যাচ্ছি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
যাচ্ছি।
এখানে বাজে এলো, থার কেলা এলো, আবার আসতেছে, মানে এর খুব গেম খেলার চেষ্টা। বলো, হ্যাঁ বলো,
বলছিলাম একটা কথা ছিল, আর একবার চিন্তা ভাবনা করলে হতো না।
তুমি যাবে না মুড়ো ঝাঁটা বার করবো? এই ঝাঁটাটা কোথায়?
ও তুই নারকেল নারকেল
ও ভগবান,
পাকা নারকেল নারকেল, আর ভিতরে জলে ভরা,
এই সন্ধ্যে, তারপর
উপরে ছোবড়া শুধু নরম শাকে ভরা, উপরে ছোবড়া শুধু নরম শাকে ভরা। ও তুই নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, ভিতরে জলে ভরা, ভিতরে জলে ভরা, উপরে ছোবড়া শুধু নরম শাকে ভরা, উপরে ছোবড়া শুধু নরম শাকে ভরা, উপরে ছোবড়া শুধু।
মা মুড়ো ঝাঁটাটা কোথায় দেখতে গইলেতে বার করতো। বেরো, আগে বেরো, ব্রাহ্মণের খবর দাও, তাড়াতাড়ি যাও। এই
দেখো না হয় নাকি।
এই বাবা এদিকে এসো। আর হবু জামাই বলি শোনো, বিয়ে তো তোমাদের এখানে হচ্ছে, আর একটা কথা, আমার কোনো ছেলে মেয়ে নেই, যদি তোমাদের কোনো অসুবিধা না হয় তোমরা এখানে থেকে যেতে পারো, আর যদি না থাকো আমি বলছি আমি যতদিন বাঁচবো তোমাদের ষষ্ঠী করব। আরে ষষ্ঠীর ফোঁটা তোমাদের কপালে উঠবে।
সত্যি তোমার বাবা না তোমাকে খুব অসম্ভব ভালোবাসে, আর ভালোবাসবে নাই বা কেন? তোমার এই রূপ দেখে আমি নিজেই প্রেমে পড়ে গেছি।
দেখো মেয়েদের কিন্তু বুক ফাটে, কিন্তু মুখ ফাটে না। সবকিছু বুঝে নিতে হয় চোখের ইশারায়।
প্রথম তোমাকে দেখে আমি যে এতটা ভালোবেসে ফেলবো নিজেই কল্পনা করতে পারিনি।
ইস, তুমি যে কি বলছো না।
বাঁশির সুর তো তুমি নও, হৃদয়ের নপুর জানি, গোধূলির রং গায়ে মেখে বাজবে তুমি রিমি ঝিমি। ও বাঁশির সুর তো তুমি নও, হৃদয়ের নপুর জানি, গোধূলির রং গায়ে মেখে বাজবে তুমি রিমি ঝিমি।
গোলাপি খামটা এনেছি, চুপি চুপি তুমি নিয়ে নাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা শুধু জানিয়ে দাও।
আমি ডাকবো তোমাকে গানে গানে বলে শুধু যা, কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যা। লা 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 লা।